ওয়াকার পাঁচই আগস্ট থেকে আল্লাহ ভালো জানে বাংলাদেশের অবস্থা কি হবে সেনা প্রধান ওয়াকার জামান তার মিশন কি ছিল আওয়ামী লীগকে আবারও নতুন করে পুনর্বাসন করা আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনিসকে না মেনে নেওয়া কিন্তু তখন মেনেছিল পরিস্থিতি শিথিল করার জন্য এবং শেখ হাসিনাকে বাঁচানোর জন্য সে শেখ ভারতে পাঠিয়ে দিয়ে এবং ডক্টর ইউনুসকে সে মেনে নিয়েছিল সেটা এতদিন পরে প্রকাশ পেল এখন নাকি বাংলাদেশ এক সাইডে সেনাবাহিনী এক সাইডে যাই হোক আজকের ভিডিওটি তুলে ধরা হয় বাংলাদেশের অবস্থা সামনে কেমন হবে বা কেমন হতে যাচ্ছে এমন খারাপ অবস্থা যেন বাংলাদেশে না আসে যেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি তো চলুন আগে ভিডিওটি দেখে তারপরে বাকি কথা বলবো ইনশাআল্লাহ ওয়াকার 5 আগস্ট থেকে বিপ্লবকে ব্যর্থ করার মিশন নিছে ওয়াকারের মিশন না মিশন কার সেটা আমরা দেখেছি ওয়াকার 5 আগস্ট থেকে ভারতের প্রেসক্রিপশনে চলছে যা যা করছে সব ইন্ডিয়ার প্রেসক্রিপশন বিক্রম মিশ্র আসছে বাংলাদেশে ওয়াকারের সাথে ঘুটু করতে ওয়াকার হাসিনার বনজামাই হাসিনার পরিবারের একমাত্র সদস্য যে বাংলাদেশে আছে ওয়াকার কোন প্রোটোকলে বিক্রম মিশ্রের সাথে দেখা করে বাংলাদেশের সার্বভৌমত্ব কোন রাষ্ট্রের কাছ থেকে সংকটে পড়তে পারে ইন্ডিয়া তো সেই ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বাংলাদেশের বিপ্লবত্তর অবস্থা নিয়ে আলাপের কি আছে ওয়াকারের বিক্রম মিশ্রের সাথে কিভাবে আলাপ করে সে সবচেয়ে বড় কথা বিক্রম মিশ্রের সাথে সে আলাপ করার আগে কোনো অনুমতি নিছে নেয় নাই এই ওয়াকার ছয়শোর বেশি আওয়ামী লীগার খুনি পুলিশকে রক্ষা করছে জনরোষ থেকে তারপরে নিরাপদে পার করে দিছে সবাইকে আয়না ঘরগুলোর এভিডেন্স ধ্বংস করছে ওয়াকার নিজে প্রফেসর ইউনুসকে আয়না ঘরে ভিজিট করতে বাধা দিছে ওয়াকার নিচে তারপরে আঙ্গুল হুমকি দিছে কেউ না আমি একা রুখে দাঁড়াইছি ওয়াকারকে আমার বিরুদ্ধে চলে গেছে সবাই আমার বিরুদ্ধে কি ভয়ঙ্কর ক্যাম্পেইন চালাইছে এই ওয়াকার আর তার সাঙ্গ পাঙ্গরা আমি কারো নাম বললাম না আপনারা চেনেন সবাইকে ওয়াকারের আসল মিশন তাহলে আসলে আমরা ক্ষুদ্রকালে ক্লাস ওয়ানে মনে হয় একটা গল্প পড়তাম গনি মিয়ার গল্প আমার বয়সী সবাই জানেন গল্পটা শুরুটা এরকম ছিল গনি মিয়া একজন গরিব চাষী তার নিজের জমি নাই সে অন্যের জমি চাষ করে এরকম আর কি ওয়াকারের নিজস্ব মিশন নাই ওয়াকার মিয়া একজন গরিব চাষী তার নিজের মিশন নাই অন্যের মিশন নিয়ে কাজ করে চাঁদের যেমন নিজের আলো নাই সূর্যের আলো প্রতিফলিত হয় চাঁদের পিঠে পড়ে ঠিক একইভাবে ওয়াকার আসলে ইন্ডিয়ার মিশন পালন করে ইনফ্যাক্ট আর্মির জেনারেলরা বেশিরভাগই ইন্ডিয়ান লাসপেন্সার এদের মেরুদণ্ড বেসা দিছে মোদির কাছে আর বিসি দিছে কার কাছে জানি না এদিক সেদিক করলে বিসি ধরে চাপ মারে এই ইন্ডিয়ান মিশন কি ইন্ডিয়ান মিশন একটাই আওয়ামী ফিরায় না আবার বাংলাদেশে তাদের রাজনীতি করতে দেওয়া বিএনপিকে প্রতিশ্রুতি দিছে ওয়াকার ইন্ডিয়া সামনে নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে যদিও আওয়ামী লীগ অংশ নেবে কিন্তু আওয়ামী লীগ তো বড় দল হিসাবে সংসদে থাকবে না তাহলে ইন্ডিয়ান দখলদারিটা মজবুত হবে কি দিয়া সেটার আবার আর একটা তরিকা আছে ইন্ডিয়া কখনোই বাংলাদেশে তার দখলদারি মজবুত করতে পারবে না যদি না সমাজে রাজনীতিতে ইন্ডিয়ান গুলা বজায় না থাকে কি কি সেই ন্যারেটিভ মুক্তিযুদ্ধ ধর্ম নিরপেক্ষতা আর অসাম্প্রদায়িকতার পক্ষে বলতে হবে জামাতকে বাংলাদেশের শত্রু বলতে হবে ধর্মীয় উগ্রবাদের বিরুদ্ধে বলতে হবে ঠিক এই কাজই করতেছে বিএনপি দেখেন সে অসাম্প্রদায়িকতার কথা বলতেছে ধর্মীয় উগ্রবাদের কথা বলতেছে ধর্ম নিরপেক্ষতার কথা বলতেছে মুক্তিযুদ্ধের কথা বলতেছে চেতনার কথা বলতেছে বাহাত্তরের সংবিধানের কথা বলতেছে তার মানে আওয়ামী লীগ যা কিছু বলতো তা সবকিছু এখন বিএনপি বলতেছে বিএনপি হয়ে উঠছে নতুন আওয়ামী লীগ ইন্ডিয়া বিএনপি কে সেট করলো সরকারি দল হিসেবে এখন তো বিরোধী দল লাগবে এটা ইন্ডিয়া বিরোধী দল ঠিক করে দিতে চায় বাংলাদেশে আওয়ামী লীগের জন্য জাতীয় পার্টি ঠিক করে দিছিল বিরোধী দল হিসেবে জাতীয় পার্টির নেতা জি জিএম কাদের নির্বাচনের আগে ইন্ডিয়া যাইতো আর পানি পড়া নিয়ে আসতো এইভাবে আবার বলতো ভারতের সাথে কি আলাপ হয়েছে তা কওয়া যাবে হ্যাঁ হারামজাদা ওরে বাইরের একসেন কেন হারামজাদাকে এক্ষুনি গ্রেপ্তার করেন কি জন্য করবেন সেটা পরে দেখা যাবে আগে গ্রেপ্তার করেন দেখেন ও তো মাখন খাইছে মাখন খাইছে না ও মাখনের জিনিসগুলো বের করা যাবে কি কি মাখন খাইছে ওই টাকা খাইছে বাংলাদেশের টাকা খাইছে ওইগুলা বের করা যাবে ওকে আগে ঢুকান ভিতরে বিএনপির বিরোধী দল হিসেবে ইন্ডিয়া আম লীগকে চায় এটা বিশুদ্ধ আম লীগকে এটা ভালো আম লীগকে চায় আর এই আমলিক বানাইতে দায়িত্ব দিছে ওয়াকারকে ইন্ডিয়া হ্যাঁ আবার ভালো মন্দ গু আমাশার গু হইতে পারে ডায়রিয়ার গু হইতে পারে শক্ত গু হইতে পারে লেটকা গু হইতে পারে গু গুই আওয়ামী লীগের আবার ভালো মন্দ কি আওয়ামী ভালো হইলেও সেটা গু খারাপ হইলেও সেটা গু এই ভালো আওয়ামী লীগে কে কে থাকবে এজেন্সিটা দেখি সাবের এজেন্ট চৌধুরী সভাপতি আর বডি চয়েল হবে সাধারণ সম্পাদক এইভাবে আওয়ামী লীগ পুনর্গঠিত হইবে এই পুনর্গঠিত আওয়ামী নির্বাচনে যাবে এটাই ভারতের সিদ্ধান্ত বিএনপি একমত হয়েছে এটাতে ওয়াকার এটা এক্সিকিউট করার দায়িত্ব নিছে ঠিক করে করে সবাইকে সব রাজনৈতিক এটা ওকে বলে এই যে ইউরোপের রাষ্ট্রগুলোর মধ্যে ব্রিটেনের সমর্থন আছে ইংল্যান্ডের রাষ্ট্রদূত আছে না ঋষি নিয়োগ দেওয়া যে কুক উই এই এইটা এইটা ঘুট পাকেছে বিদেশিদের তরফ থেকে এই কারণে সাবের হোসেন চৌধুরীকে জেলে রাখা যায় নাই এবং সেই জন্যই মাঝে মাঝে সাদা গুলো আইসে আইসে মাঝে মাঝে ঘুটু করার চেষ্টা করে বিভিন্ন জায়গায় ঢোকার চেষ্টা করে নির্বাচন কমিশনও নাকি এরা ঢুকিছে ওরা নাকি আবার ইলেকশন আবার মনিটর করবি ইলেকশন মনিটর ঢুকু দিব একেবারে পিছন দিয়া আর কে কে থাকবে এদের সাথে শেখ ফজলেন তাপস শিরিন শারমিন চৌধুরী সেলিনা হায়াত আইভি আর সিলেটের সাবেক মেয়র শিন শারমিন ওয়াকারের প্রোটেকশনে ক্যান্টনমেন্টে আছে টাইম মতো ওয়াকার বের করবে মানে ইন্ডিয়া যখন বলবে আর কি ওয়াকারকে ও তো আবার ইন্ডিয়ার কথা ছাড়া সরে না হাগামতো করে না ও ইন্ডিয়ার কথা ছাড়া সালা এমন একটা দেশ বানাইছে যার সেনা প্রধান শত্রু দেশের আদেশ না শুনে কিছু করে না ওয়াকার আবার চালাক আছে বলে আর্মি ইনস্টিটিউটে ক্ষতি করা যাবে না কারন হাইসেনি হ্যাঁ যখন প্লট নামা গাড়ি নামা কদম মুসি কাড়া হাসিনার হগাটা তখন জেনারেলরা আর যখন bambu খায় জেনারেলরা তখন ইনস্টিটিউটের পিছে লুকায় মানে সৈনিকদের পিছে লুকায় 5 আগস্টে পেট মোটা ওয়াকার সৈনিকেরা তোমার সাথে ছিল জুনিয়র অফিসাররা তোমার সাথে ছিল জুলাই আগস্টে তুমি ছিল হাসিনাকে ক্ষমতা রাখার মিশনে হাসিনার হগাটা মিশনে ছিলা 5 আগস্ট সৈনিকার জুনিয়র অফিসারদের বন্দুকের নল ঘুরে গেছিল জালেমের দিকে কোন কমান্ড শুনে নাই সৈনিকেরা নিজের বিবেকের কমান্ড শুনছে ওরা জেনারেলদের কেনা যায় সৈনিকদের কেনা যায় না কারণ ওরাই সেই সংখ্যাগরিষ্ঠ জনগণের সন্তান যারা দেশকে ধারণ করে তোরা সালাম মনে করিস দেশটা উপনিবেশ আর ওরা মনে করে দেশটা আমার সেজন্য বিবেকের কথা শুনে আর তুই যেহেতু এরা কৃষক শ্রমিকের সন্তান দরিদ্র মধ্যবিত্তের সন্তান এই সৈনিকেরা ওদের পিওর হার্ট ওরা জানে ওদের সম্পদ একটাই তা হচ্ছে বিবেক তা হচ্ছে ইনসাফ ওরা কখনো ভুল করেনি উনিশশো একাত্তরে করেনি পঁচাত্তরের পনেরোই আগস্টে করেনি পঁচাত্তরের সাতই নভেম্বরে করে নাই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টে করে নাই ওরা আবারও দাঁড়াইতে হলে জনতার পক্ষে দাঁড়াবে পেট মোটা জেনারেল ইন্ডিয়ান দালাল পক্ষে দাঁড়াবে না ওরা কোনোদিন মেরুদণ্ড বেছে দেওয়া জেনারেলদের পক্ষে দাঁড়াবে না মুজিবকে জয় বাংলা করার সাহস হিম্মত সিনিয়র অফিসারদের হয় নাই জেনারেলদের হয় নাই হইছে সৈনিক আর জুনিয়র অফিসারদের খালেদ মোশারফের খুব ব্যর্থ করে দিছে সৈনিকের আয় আর জুনিয়র অফিসাররা ভারতের কাছে বাংলাদেশের নত জানো আর্মির জেনারেলদের সৈনিকেরা জুনিয়র অফিসাররাও সুদেন ওয়াকার বাংলাদেশের সেনা প্রধান থাকার নৈতিক অধিকার হারাইছে বাংলাদেশের সেনাবাহিনীর ইজ্জত কেসে ধ্বংস করিয়া দিছে নিজের পজিশন কেসে খুনি হাসিনা তার দলের স্বার্থ ভারতের আজ্ঞায় পালন করতেছে জনগণের টাকায় বেতন নেওয়ার নৈতিক অধিকার ওয়াকারের নাই জনগণের টাকায় বেতন মিয়া ইন্ডিয়ার এজেন্ডা পালন করা যায় না ওয়াকার মিয়া এখন বুঝছেন কারা ছাত্রদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ কারা ছাত্রদের ভিতরে অনৈক্য সৃষ্টি কারা বরিশালে ঝামেলা করেছে কারা এর ওর বিরুদ্ধে রয়্যাল এজেন্ট হওয়ার অভিযোগ তুলিছে কারা আমাদের বিপ্লবী জনতাকে মব বলে অভিহিত করেছে কারা আমাদেরকে বাংলাদেশের স্থিতিশীলতা শত্রু বলছে এদের ভুলে যাবেন না আপনারা সবাই রেছেন যারা বাংলাদেশের রাজনীতিকে ষড়যন্ত্র দিয়ে ব্যাখ্যা করে তাদের রাজনীতি পরাজিত হবে আজকের শিক্ষাই এটাই আমাদের রাজনীতি বিজয়ী হয়েছে আজকের করণীয় কি এখন তাইলে প্রথম করণীয় ওয়াকারকে পদত্যাগ করতে হবে সেনাবাহিনীর ভারতপ্রেমী জেনারেলদের উৎখাত করতে হবে সেনাবাহিনীতে একটা সংস্কার কমিশন বসাইতে হবে গুম খুনের কুশিলভ সকল অফিসারদের পুলিশের হাতে সোপর্দ করতে হবে জুলাই বিপ্লবে যে অফিসাররা নিজেরা গুলি চালাইছে গুলির অর্ডার দিতেছে তাদের পুলিশের সমর্পণ করতে হবে কর্নেল রেদওয়ান কেমনে চাকরি করে ওয়াকারের বাচ্চা আমাদের ছেলেদের ওبن নিজের হাতে গুলি করে রেদওয়ান কেমনে আমাদের টাকা বেতন নাই সেনাবাহিনীতে থেকে এখনো বেতনের টাকা কি মিয়া তোমার বাপের জমিদারী থেকে দাও ওয়াকার ইনস্টিটিউটের সম্মান নষ্ট করা যাবে না তাই না মিয়া বেকুয়ার বাচ্চা তুমি মিয়া সম্মান নষ্ট করলা কার ইনস্টিটিউটের সম্মান নষ্ট করছে কে আর্মির সম্মান নষ্ট করছে কে কইছিলাম না হারকুলি সাবানা বুকের মধ্যে স্টেন্ট লাগায় রাখছো হাটের রুগী ওই আডম তোমার নাই তোমারে কইছিলাম আঙ্গুল তুল ওই আঙ্গুল আমরা চিনি সকল আওয়ামী লীগারদের সরকারি চাকরি থেকে বরখাস্ত করতে হবে সকল আওয়ামী লীগের ব্যবসায়ীদের ব্যবসা জব্দ করতে হবে অনলাইনে অফলাইনে যারা লিগেল ডিসপেন্সারি করতেছে তাদের নিষ্ক্রিয় করতে হবে কিভাবে করবেন আমরা জানি না আওয়ামী লীগের সকল পদধারী নেতার অ্যাকাউন্ট জব্দ করা তাদের সকল টাকা রাষ্ট্রীয় কোষাগারে জমা করতে হবে নয়তো আমরা একদিন করে এক এক এলাকা ঘেরাও করব জনতার ব্লক রেট দেবো আর একটা একটা করে আওয়ামী লীগ আর ধরে ধরে জুলায় দেবো টাঙ্গায় দেবো একটা জায়গায় করবেন এই অপারেশন ঠান্ডা হয়ে যাবে সারা দেশ বাংলাদেশে আওয়ামী লীগ বা ভারতীয় আধিপত্যবাদ ফিরবে না কই তে হবে না যতই তার পিছনে ইন্ডিয়া থাকুক ইন্ডিয়ান লেস পেনসার ওয়াকার থাকুক জেনারেলরা থাকুক সিভিল মিলিটারি бюроক্রেসি থাকুক প্রথম আলো থাকুক ডেলি স্টার থাকুক বামেরা থাকুক আর বিএনপি থাকুক এমন কি প্রফেসর ইউনস থাকুক আমিলিককে রাজনীতি করতে দেওয়া হবে না আমিলিককে নির্বাচন করতে দেওয়া হবে না বাংলাদেশের দরকার হইলে আর জুলাই হবে দরকার হইলে আবার রক্ত দিব আবার লড়াই হবে দরকার হইলে নতুন বিপ্লবী সরকার আবার গঠিত হবে এই চূড়ান্ত লড়াইয়ের আহ্বান জানায় গেলাম সিপাহী জনতা দরকার হইলে আবার মাঠে নামবে সাতই নভেম্বর মতো পনেরোই আগস্টের মতো পাঁচই আগস্টের মতো পাঁচই আগস্টের ভুল আমরা আর করব না জান দেব কিন্তু জুলাইয়ের অর্জন দেব না ইনশাল্লাহ খোদাতালা আবার আমাদের বিজয় সিনে আনার তৌফিক দিন ইনকিল জিন্দাবাদ যাই হোক দর্শক মধ্যেই সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারলেন আমাদের প্রিয় পিনাকি ভট্টাচার্যর তথ্যগুলো জানতে পারলেন দর্শক মন্ডলী এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরা হয়েছে যেগুলো আপনার অজানা ছিল যাই হোক আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই সকলে শেয়ার করে অন্যদেরকে জানা এবং সতর্ক হওয়ার সুযোগ করে দিবেন এবং বাংলাদেশের জন্য দোয়া করবেন যাতে করে বাংলাদেশের পরিস্থিতি শিথিল থাকে এবং সকলে যেন সুন্দর করে মিলেমিশে বসবাস করতে পারে যাই হোক আজকের ভিডিওটি নিয়ে আপনার মন্তব্য কমেন্ট করে জানাবেন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন তো সবাই ভালো থাকবেন সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি আবার